আজকে চলে আসলাম আপনাদের চিরচেনা মিরপুর 10-এর হোপ মার্কেটে। আর এই মার্কেটে নতুন নতুন 2 পিস 1 পিস এই ধরনের কি কি কালেকশন এসছে সেটাই কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে। তো চলেন বেশি কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। ও হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে যে এখানে কিন্তু অনেক রকমের 1 পিস আর 2 পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এখান থেকে নিতে পারবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। হোপ মার্কেটের এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন রকমের 1 পিস 2 পিসের উপরে অনেক কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই যে সি গ্রিন কালারের মধ্যে একটা সুন্দর 1 পিসের কালেকশন এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দাম চেয়েছিল ওনারা একদম 1600 টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু বার্গেনিং করেন তাহলে কিন্তু এই ড্রেসগুলোই আপনারা এখান থেকে অনেকটা কম প্রাইসের মধ্যে এখান থেকে নিতে পারবেন। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা লাল রঙের মধ্যে একটা খুবই সুন্দর কটনের উপরে একটা গাউনের কালেকশন। আর এই গাউনটার উপরে আপনারা 4 থেকে 5টা কালার অপশন পেয়ে যাবেন। আর এই গাউনটার দাম ওনারা চেয়েছিল একদম 1400 টাকা করে।
একা যাই না,
আর এই যে দেখেন, এগুলো বেশ কিছু 2 পিসের কালেকশন। আর এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু বেশ আলাদা আলাদা রকমের ছিল। আর এই টু পিসগুলো কিন্তু আপনারা চায়না লিলেন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু বেশ কিছু জর্জেটের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। এছাড়া বেশ কিছু কটনের মধ্যেও আপনারা এই টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই টু পিসগুলোর এখানে দাম ছিল শুধুমাত্র 800 টাকা করে। মানে টু পিসগুলো আপনারা বিভিন্ন রকম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি থাকবে এক একটা এক এক রকমের উপরে, আর দামগুলো কিন্তু ওই একই থাকবে 800 টাকা করে। আর এতক্ষণ যে বোরখাগুলো চলে গেল সেগুলোর দাম ছিল এখানে শুধুমাত্র 1000 টাকা করে।
কত এটা?
প্রাইস 650।
এটা কি ওয়ান পিস না টপস? 650। আর পাশেরটা একই দাম, সেম প্রাইস। এগুলো বেশিরভাগই 600, মানে 650, 600 এরকম। কোটিগুলো কত করে আছে?
প্রতি 350।
350।
না দেখিনি বাবা আছে। হ্যাঁ পাইছো।
কত কালোটা?
কোন কালো? সাদা কালোটা নাকি এই পাশেরটা?
হ্যাঁ, সাদা কালো, সাদা কালো।
সাদা কালোটা 1000 টাকা ফিক্সড, আর এই যে পাশেরটা আপনার 1200 টাকা ফিক্সড।
পাশেরটা কোনটা? এটা এটা 1200, কোটি সিস্টেম, ওয়ান পিস এগুলো সব।
হুম হুম ওটা কোটি সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, ওটা ওয়ান পিস, এটা ওয়ান পিস।
কালোটা 1000 না? হ্যাঁ, আচ্ছা, এটা 1200 আর এটা 1000,
এটা হচ্ছে যে 1200 টাকা। এটার ইনার আলাদা, কোটি আলাদা, এটার ইনার আলাদা, কোটি আলাদা।
কোটি আলাদা। আচ্ছা, হ্যাঁ, এগুলো 550।
550, শুধুমাত্র 1200 টাকা। দেখো আবার কালার দেখো কতগুলো কালার।
তিনটা চলতেছে খুব।
ক্রাশ কাপড় এটা। এটা কত ভাইয়া?
1000 টাকা আপু।
1000, 2 পিস। 550 কাফতান। কত এটার প্রাইস? এইটা কত ভাইয়া?
1000 টাকা।
1000, 2 পিস সেট না?
জি।
সালোয়ারটা কেমন হবে? কাজ হবে সালোয়ারে? কাজ হবে। এটা 550, 1650।
এবার আপনি একটু চাইলে যান, ভুল হয়ে যান। 650-এর নিচে একটু 600 টাকায় হলে কেউ আনে না।
কত করে আপু এগুলো? এটাও তাই 650। এটা 600, 600 আর 650। ও স্লিভস এই যে এরকম হবে, 650। 600 গুলোর মধ্যে অনেক কয়টা কালার আপনারা পেয়ে যাবেন। এই যে
এটা কি টু পিস না ওয়ান পিস?
এই যে এক একটা ফুলের মধ্যে এক একটা প্রিন্টের মধ্যে কালার অপশন আলাদা হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। ভাইয়া এটা কি কোম্পানি?
100 টাকা, খালি 100 টাকা।
কত করে?
900 টাকা।
900 টাকা। পাকিজা
দুই একটা আছে। 100 টাকা, 100 টাকা, 100 টাকা,
এটা কি? ইয়ামিন পাকিজা, এটা
খালি 100 টাকা, খালি 100 টাকা।
পাকিজা কত করে বলছেন? 900।
তো আমি সবসময়ের জন্য আপনাদেরকে একটা কথাই বলি, এরকম সুন্দর সুন্দর নতুন জায়গার ভিডিও যারা পছন্দ করেন, দেখতে চান, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে আপনারা অবশ্যই বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে যখনই এরকম সুন্দর সুন্দর নতুন ভিডিও আমি আপলোড করব তখনই এর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। ও হ্যাঁ, আর সবসময়ের জন্য আমি যেটা বলি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে কিন্তু একটা টাকাও খরচ হয় না। তো সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সারই খরচ হয় না। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
380
রিয়ার শাড়িটা আছে।
ভাই, চাদর 450। 450 করে এই চাদরগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু একদম ফুল বড় বেডের জন্য, বালিশের কাভার সহ না ভাইয়া? বালিশের কাভার সহ। তাছাড়া এই যে 450-এর উপরে আপনারা এই ধরনের প্রিন্টের উপরে পেয়ে যাবেন, চমৎকার সোভার কালারের মধ্যে পেয়ে যাবেন। যারা এই ধরনের লাইটছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন এখান থেকে। এই যে এটা হচ্ছে বালিশের কাভার 450, আর এটা হচ্ছে চাদরটা।
এছাড়া পর্দার দোকান আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই জানেন, সবাই চেনেন এই পর্দার দোকানটা। এখানে কিন্তু 250 টাকায় আপনি যে পর্দায় নেবেন সেটাই পড়বে 250 টাকা। তাছাড়া কিন্তু 150 থেকে 200 টাকার মধ্যেও আপনারা পর্দা পেয়ে যাবেন এই দোকানটাতে।
বেগি প্যান্ট, বেগি।
এগুলো কি বেগি?
বেগি।
বেগি কত ভাইয়া? 300 করে। নিলে তো দাম কমায় রাখেন তাই না? হ্যাঁ, নিলে তো কমায় রাখে ভাইয়া।
ভাইয়া ওয়াশরুম কোন দিকে? কোনো ওয়াশরুম নেই।
আর এই দোকানগুলোতে আপনারা অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার সব কটনের উপরে থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই যে থ্রি পিসটা দেখানো হচ্ছে, এই থ্রি পিসটার দাম ওনারা চেয়েছিল 1200 টাকা করে। আর চিকেন কারির মধ্যে ইয়েলো কালারের উপরে আপনারা যে এখন থ্রি পিসটা দেখতেই পাচ্ছেন, এটার দাম ওনারা চেয়েছিল একদম 1300 টাকা করে। আর এই যে দেখেন ড্যামিকে পরানো আছে একটা রেডিমেড থ্রি পিসের কালেকশন। আর এটা কিন্তু রেয়নের মধ্যে ছিল, আর এটার দাম ওনারা চেয়েছিল 900 টাকা করে।
কাফতান
বাচ্চাদের বড় সাইজ 550,
550, একই দাম 550।
এইটা
এইটা কত?
এইটা নাও,
এইটা
350 টাকা।
350, 350।
এইটা কি
এই যে এগুলো,
আপনারে তো আমি বোঝাইতে কুচি থাকবো মালের।
এই যে এগুলো হচ্ছে 350।
সব নরম
এটা
350-এর এই যে কালার
আমি বলি আপনার এই মেরুন
এই যে গোল্ডেন কালারটা দেখাইলেন।
এটা হচ্ছে বড় না হবে না, বড়দের নেবেন 500 টাকার 1 টাকা হারে কিলো বেশি নিয়ে ভালো লাগে নিয়ে যাবে।
300, 250।
ভিডিও
এগুলো 250।
জি,
আর এটা কত?
এটা 350 টাকা রাখবো।
350। এটা কত আছে ভাইয়া?
এটা 450 টাকা রাখবো।
450। অনেক চমৎকার একটা হিলের কালেকশন। এটার মধ্যে কিন্তু কালার আছে, এই যে 450-এর এটা একটা কালার, রোজ গোল্ড কালার।
ঠিক আছে,
এটা এটা কিন্তু বার্মিসের উপরে আছে, বার্মিস 250 টাকা করে।
এটা 250 টাকা দিব।
এই কালারটা ভালো
এই জুতোটা ভাইয়া
এটা 500 টাকা লাগবে।
এটা হচ্ছে 500 টাকা। এটা কিন্তু সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে আছে, শুধুমাত্র 500 টাকায় নিতে পারবেন আপনারা।
এই যে এই দেখেন, এই যে প্রচুর
এই যে দেখেন, কাছ থেকে দেখিয়ে দিলাম।
মালের প্রচুর। এটা এখান থেকে যদি কিছু হয় আমার কাছে দিয়ে যান, ঠিক আছে? কথা আছে,
আচ্ছা, তাছাড়া কিন্তু এই যে এটা হচ্ছে একদম স্লিপারের মধ্যে আছে।
ঠিক আছে। হ্যাঁ
ভাইয়া স্লিপারটা কত?
আপু, এটা রিজেক্ট আছে ভাইয়া, 350 টাকা।
6 মাসের আগে কিছু এলে কিন্তু ফেরত। হ্যাঁ
350।
এই
স্লিপারটা হচ্ছে 350।
খুশি,
এটা কত?
350 টাকা।
350। এটার মধ্যে কালার হয় না, কালো কালার আছে, এটার মধ্যে কালো কালার আছে।
কালো
350। কত?
300 টাকা রাখা যাবে আপু।
300 টাকা। ভাইয়া এগুলো কত করে আছে স্টিক?
কোনগুলা 350 টাকা, এটা 200 টাকা করে,
এই যে 350 এইটা, আর 250 এগুলো। এটা কত? এটা এটা আবার 250।
এটা 250।
আর সাদা স্টিকটা ভাইয়া এটা 150। এইটা কত ভাইয়া আছে? এটা 350। ওড়নাগুলো কত করে ভাই? 150, 150, 150।
এই যে 200 টাকা।
ওয়ান পিস 200। এখানে কিন্তু ওয়ান পিস আপনারা অনেক পেয়ে যাবেন। এই যে এই ভাইয়াদের কাছে ওয়ান পিস এখানে অনেক পেয়ে যাবেন, শুধুমাত্র 200 টাকায় আপনারা নিতে পারবেন। এগুলো কি টু পিস না?
এটা 2 পিস পায়জামা মাত্র 300 টাকা।
আচ্ছা, মাত্র 300 টাকা। আচ্ছা, শুধুমাত্র 300 টাকায় এখানে টু পিস পাওয়া যাচ্ছে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু হোপ মার্কেটে এখানে চলে আসবেন। এই যে হোপ মার্কেটের এই যে এই বিল্ডিংটার এই পাশেই কিন্তু এই ভাইয়ারা বসে। আপনারা কিন্তু 300 টাকায় টু পিস চাইলে এখানে চলে আসতে পারেন। এটা কত?
এটা 300 টাকা।
300 টাকা।
আয় বড় বড় ওন্না, বড় বড় ওন্না, বড় বড় ওন্না, বড় ওন্না হলেন।
এটা কত?
120, 120।
350।
আর এই যে দেখেন এখানে বেশ কিছু মগের কালেকশন রাখা আছে, আর এই মগগুলো কিন্তু কালারফুল মগের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর দাম এখানে ছিল শুধুমাত্র 100 টাকা করে। তাছাড়া এখানে বেশ কিছু গ্লাস, চায়ের cup, one piece glass, plate, তারপরে বাটি সেট, এই ধরনের বিভিন্ন রকমের কোকারিজ আইটেমগুলো আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন। আর এই যে এখন 6 পিসের যে কাপ সেটটা দেখানো হচ্ছে, এটা কিন্তু আপনারা পিস ছাড়া পেয়ে যাবেন। আর এই কাপ সেটগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র 600 টাকা করে।